নমস্কার, BENGALI medical tips YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন এবং যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর একটি নতুন ভিডিও নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের যেটি নিয়ে আলোচনা করছি এটা ট্যাবলেট, যার নাম আছে S Vocita plus. ট্যাবলেটটার হাতে নিয়ে আমি সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, আপনারা দেখে দেবেন। যাই হোক, এই ট্যাবলেটটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এই ভিডিওটির মাধ্যমে। এই ট্যাবলেটটি শুধুমাত্র কোনো অ্যাডাল্টদের জন্য, বাচ্চাদের জন্য নয়। অবশ্যই এই ধরনের মেডিসিন যদি বাড়িতে থেকে থাকে বাচ্চাদের থেকে দূরে রাখার চেষ্টা করবেন। যাই হোক, ট্যাবলেটটা সম্পর্কে আমরা একটু পরিচিত করে নেবো, তারপর বিস্তারিত মেন বেনিফিট কী আছে বা এই ট্যাবলেটের কাজ কী আছে আমরা জেনে নেবো। প্রথমে পরিচিত করে নেব। প্রথমে দেখুন এটির কম্পোজিশন কী আছে। এটির কম্পোজিশন আছে ক্লোনাজিপাম 0.5 মিলিগ্রাম এবং এসসিটোলাপ্রাম 10 মিলিগ্রাম ট্যাবলেট। এটি মার্কেট করেছেন সাইন ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটি একটি স্ট্রিপে 10টি করে ট্যাবলেটও হয়ে থাকে এবং 15টির প্যাকও হয়ে থাকে। 10টি স্ট্রিপের দাম রয়েছে 157 টাকা এবং 15টি মানে একটি স্ট্রিপে যে 15টি ট্যাবলেট থাকে সেই স্ট্রিপের দাম একটু বেশি হবে। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট দেয় তাহলে অনেকটা কমেই পেয়ে যাবেন। যাক, এটি শুধুমাত্র অ্যাডাল্টের জন্য আরেকবার বললাম, বাচ্চাদের থেকে এই ট্যাবলেটটি দূরে রাখার চেষ্টা করবেন। এটি কিন্তু একটি H1 drugs. এটা আপনারা উইদাউট প্রেসক্রিপশানে যদি কোনো ফার্মেসিতে কিনতে যান তাহলে কিন্তু কোনো ফার্মেসি দেবে না। এটাকে আপনাকে ডাক্তারের সঙ্গে প্রেসক্রাইব করিয়ে তারপরে এই ওষুধটা আপনাদের কিনতে যেতে হবে, তারপরে আপনারা খেতে পারেন বা কোনো ফার্মেসি থেকে আপনাদের দেবে, কারণ এটি একটি H1 drug. তো যাক, এটির কাজ কি আছে? যাদের দেখবেন খুব দুশ্চিন্তার মধ্যে ভোগেন, অর্থাৎ খুব চিন্তা ভাবনা করেন, যাদের রাতে ঘুম কম হয়, তাদের জন্য এই ট্যাবলেটটি খুব ভালো কার্যকরী। অনেকেই আছে দেখবেন যে ভবিষ্যতের চিন্তা মাথায় রেখে বা অতীতের কোনো কিছু ঘটনা ঘটে গেছে সেই রকম চিন্তা মাথার মধ্যে থেকে থাকে বা সেই রকম দুশ্চিন্তা ভয় মাথার মধ্যে আঁকলে রাখে, তার ফলে কী হয় দেখবেন অনেকে রাত্রে ঠিকঠাক ঘুমাতে পারে না, কী হয় মাঝরাতে ঘুম ভেঙে যায়। তো তাদের ক্ষেত্রে সেই দুশ্চিন্তা বা সেই চিন্তা ভাবনাকে দূর করতে S Vocita plus ট্যাবলেটটি খুব ভালো কার্যকরী দিয়ে থাকে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রে একটি করে খেতে হয়। যে কোনো চিন্তা ভাবনা, যাকে বলা হয় প্যানিক অ্যাটাক, প্যানিক অ্যাটাকের মানেই হচ্ছে এটাই, দুশ্চিন্তা বা চিন্তা ভাবনার ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কার্যকরী দিয়ে থাকে। চাইলে এটা আপনারা খেতে পারেন। এইরকম সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে আপনারা খেতে পারেন। এটি সাইড ইফেক্ট হয়তো আপনাদের মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি হচ্ছে, এইরকম কমন সাইড ইফেক্ট হতে পারে, নাও হতে পারে। কারণ একটি ট্যাবলেট যখন কন্টিনিউ চলে তখন কিন্তু তার সাইড ইফেক্টটা দেখা দেয়, অনেকের আবার সাইড ইফেক্ট দেখাই দেয় না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।